নমস্কার, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 2025 ১৮ই মে রাহুর রাশি পরিবর্তন হচ্ছেন। এই যে রাহুর রাশি পরিবর্তন কি নিয়ে আসছে কন্যা রাশির মানুষদের জন্য, সেটাই আমার আজকে আলোচনার বিষয়বস্তু। 2025 ১৮ই মে রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, আর আগামী 18 মাস তিনি এই রাশিতেই বসে থাকবেন। কুম্ভ রাশিকে বলা হয় তার নিজের রাশি। যেহেতু তিনি নিজের রাশিতে আসছেন, ফলে তিনি এখান থেকে অনেক কমফোর্ট ফিল করবেন, অনেক পাওয়ারফুল হয়ে উঠবেন। তাই বলা হচ্ছে তার শাসন শুরু হচ্ছে, চলবে আগামী 18 মাস। স্বাভাবিকভাবেই এই যে রাহুর যে রাশি পরিবর্তন বহু মানুষের জীবনে নিশ্চিতভাবে কোনো ভালো ফলাফল নিয়ে আসবে, আবার বহু মানুষের জীবনে তেমনভাবে ভালো ফলাফল নিয়ে আসতে পারবে না, বরং বিপরীত ফলাফল নিয়ে আসবে। ভালো হোক মন্দ হোক, মানুষের জীবনে যে প্রভাবে এর পড়ুক না কেন তা কিন্তু নিয়ন্ত্রিত হবে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে বর্তমানে কোন মহাদশা অন্তর্দশা রয়েছে, ভোগ চলছে তার উপর। দশা মহাদশা অন্তর্দশা যদি পক্ষে থাকে তাহলে নিশ্চিতভাবে কিছু ভালো করতে চলেছে, আর যদি বিপক্ষে থাকে তাহলে নিশ্চিতভাবে সমস্যা ভোগ করতে হবে। এই পরিপ্রেক্ষিতে সাধারণভাবে কন্যা রাশির ক্ষেত্রে কি ঘটতে চলেছে তার একটা ধ্যান ধারণা, অর্থাৎ আগামী 18 মাস কন্যা রাশির মানুষজন কেমন পেতে চলেছেন তার একটি সাধারণ ধ্যান ধারণা আমি আপনাদের সামনে রাখতে চলেছি। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, জ্যোতিষীয় প্রশ্নের উত্তর জানতে চাইছেন, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে কবে কোথায় কিভাবে আপনারা আমাকে পেতে পারেন, বা অনলাইন টেলিফোন কল বা ভিডিও কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনাদের যাবতীয় জ্যোতিষীয় অনুসন্ধিৎসার উত্তর পেতে পারেন। আসা যাক মূল আলোচনায়। মূল আলোচনা কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর গোচর ষষ্ঠ ঘরে হতে চলেছে। দেখুন, ষষ্ঠ ঘর খুব ভালো ঘর নয়। 3-6 কিন্তু রাহু, 3-11-তে রাহু ভালো ফলাফল দেয়। অনেক ক্ষেত্রে মনে করা হয় যে 6তেও দেয়, কিন্তু 6 ঘরে তেমন ভালো ফল পাওয়া যায় না। তবু কিছুটা হলেও খারাপ নয়, মোটে হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি স্বাস্থ্যক্ষেত্রে কোনো সমস্যা আসে ঘাবড়াবেন না, ওই সমস্যা দূরে চলে যাবে। যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছিল, ১৮ই মে 2025-এর পর সেই সমস্যা কম হতে থাকবে, সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে, দাম্পত্য সমস্যার সমাধান হতে চলেছে। এটা কিন্তু একটা ভালো খবর আপনাদের জন্য, যারা ভুগছিলেন তাদের জন্য। একইভাবে ব্যবসার ক্ষেত্রে এতদিন যদি কোনো সমস্যা চলছিল আপনার অংশীদারের সাথে, বিজনেস পার্টনারের সাথে, সেই যে সমস্যা সেটাও কিন্তু মিটে যাবে। মনোমালিন্য থেকে হয়তো আপনি দেখা যাবে যে কমে যাচ্ছে, সামঞ্জস্য তালমিল আবার ঠিকঠাক হতে চলেছে। যারা চাকরি করছেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সামঞ্জস্য তালমিল বজায় রেখে চলুন, মনোমালিন্য এড়িয়ে চলুন, এই পরামর্শ দিয়ে রাখলাম। কর্মক্ষেত্রে ঘনিষ্ঠ বন্ধুদের থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ তারা আপনার পিছনে প্রতারণা করতে পারে, তাই আপনাকে সদা সর্বদা সতর্ক থাকতে হবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা থাকবে, ব্যয় বৃদ্ধি পেলেও আপনি যথেষ্ট অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। 15ই মের পরে বৃহস্পতির দৃষ্টি আপনার ধনস্থানে এসে পড়বে, ফলে আপনি টাকা সঞ্চয় করতেও পারবেন। এছাড়া আগে করা বিনিয়োগ আপনাকে লাভান্বিত করতে পারে এই সময়কালে। আদালতে যদি কোনো মামলা চলছিল তাহলে সেই মামলার রায় আপনার পক্ষে আসতে পারে। 2025-এ চারটে গ্রহ তার রাশি পরিবর্তন করছে, এদের মধ্যে শনিদেব অলরেডি করে ফেলেছেন, রাহুকেতু করছেন, আর বৃহস্পতি তিনি করতে চলেছেন। ফলে এই যে চারটে গ্রহের পরিবর্তন, ফলে আলাদা আলাদা ফল প্রত্যেকটা গ্রহই দেবে। সুতরাং এখানে যে আলোচনা হলো সেটা একটা সাধারণ ফল মাত্র। প্রতিটা মানুষের জন্মকুণ্ডলীর গ্রহ সন্নিবেশের উপর, দশা অন্তর্দশার উপর এই ফলের কিন্তু তারতম্য ঘটবে। সুতরাং বিদগ্ধ জ্যোতিষ ব্যক্তিত্বের সাথে আলোচনা করে নেবেন সম্পূর্ণ ফল ভালো করে জানার জন্য। গ্রহ প্রতিকার কি করবেন? নিয়মিত রাহুর বীজ মন্ত্র ওং রাং রাহবে নমঃ এই মন্ত্র সন্ধ্যাকালে জপ করবেন। আপনার বিছানার নিচে, বিছানার গদির নিচে একটা ময়ূরের পালক রেখে দেবেন। দানাদার গোটা গোটা সন্দক লবণ কাঁচের বাটিতে দক্ষিণ পশ্চিম করে রেখে দেবেন। 30 দিন বাদে ওই লবণ জলে দিয়ে আবার নতুন লবণ রেখে দেবেন। তো আজ এই পর্যন্ত। কন্টেন্ট যদি ভালো লাগে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।